অবস্থার নগ্ন রূপের একটি নিদর্শন আপনারা দিয়েছে গ্রামে গ্রামে যান মানুষ চিকিৎসা বিহীনভাবে ঘুরে বেড়াচ্ছে জেলায় জেলায় ভিসাদা সুপার স্পেশালিটি বিল্ডিংগুলো সেগুলো শুধুমাত্র রেফার করার অস্ত্রে পরিণত হয়েছে ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করতে ব্যস্ত বেড নেই বেডে বসলে পরে পড়লে পরে রুগী নেই একটু ভয়ঙ্কর পরিস্থিতি চল হচ্ছে কোথাও মার্ডার আজকে দেখা গেল একদম সুটকেস বন্দি দেহ আরি ঘাটে প্রকাশ্য দিবালোকে পুলিশকে কেউ ভয়ই পাচ্ছে না মাননীয় মুখ্যমন্ত্রী যখনই কোনো মহিলা গঠিত ঘটনা ঘটছে বা মহিলাদের স্থিরতাহি রেপ এই ধরনের ঘটনা ঘটছে হয় টাকা দিয়ে কেনার চেষ্টা করছেন গতকাল ডাক্তারদের টাকা বাড়িয়ে মুখ বন্ধ করার চেষ্টা করলেন সব কিছু টাকা উনি সিভিক ভলেন্টিয়ারের চাকরি বা হোমগার্ডের চাকরি দিয়ে সব ধামাচামা দেওয়ার চেষ্টা করছে স্বাভাবিকভাবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ঙ্কর হচ্ছে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতমও হচ্ছে মহিলারা মোটেও সুরক্ষিত নয় এখানে আমরা বারবার বলে আসছি একের পর এক ঘটনা শাহরি টোলা হোক সল্টেক হোক উত্তরবঙ্গের সেই মহিলাকে নগ্ন করে ঘোরানোর ঘটনা হোক কার্যিকরের মহিলার ঘটনা হোক বা সন্দেশকালীর ঘটনা হোক একের পর এক ঘটনা ঘটছে ডাক্তারদের বেতন ভাতা বৃদ্ধি মেদিনীপুরের জুনিয়র ডাক্তারদের সাসপেনশন করতে সিনিয়র প্রাইভেট সিনিয়রদের প্রাইভেট প্র্যাকটিসের গন্ডি কুড়ি থেকে বেড়ে তিরিশ কিলোমিটার এবং তিলোত্তম কাণ্ডের পর ডাক্তারদের ক্ষোভ প্রশমনের জন্য মুখ্যমন্ত্রী এই ধরনের একদম এটা ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য মুখ্যমন্ত্রী দেখেছিলেন যে ডাক্তারদের মধ্যে একটা বিরাট ক্ষোভের সঞ্চার হয়েছিল সেই ক্ষোভটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এই চেষ্টা করছেন আমার বিশ্বাস যে ডাক্তাররা তো সমাজের আমাদের সমাজের অন্যতম শিক্ষিত স্তর সেই স্তরের মানুষেরা অ্যাটলিস্ট এই প্রলোভনে ভুলবেন না বা ভুলে যাবেন না যে আমাদের একটি বোনের সাথে আর্জি করে কি ঘটনা ঘটেছিল এবং কী ঘটনা হয়েছিল কীভাবে সেটাকে ধামা চামা দেওয়ার চেষ্টা করা হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আর্জি করের ঘটনার পর এবার পানাগড়ে একটি দিনের ঝেরে নৃত্যশিল্পীর মৃত্যু মহিলাকে উত্তপ্ত করে ধাওয়া করা হয় অ্যাক্সিডেন্টে মৃত্যু কি বলবেন মানে একের পর একের এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে আমি কতগুলো উল্লেখ করলাম এইটা হয়তো উল্লেখ করিনি আমি পানাগড়ে যেভাবে ইফ্রিজিং করে প্রায় কয়েক কিলোমিটার তাকে পিছু ধাওয়া করা হলো এবং তারপরে ভুল রাস্তায় ঢুকে গিয়ে গাড়িটি উল্টে গিয়ে মেয়েটির মৃত্যু ঘটলো এর জন্য দায়ী কে কেন ন্যাশনাল হয়ে হাইওয়েতে এতক্ষণে কোনো পুলিশ ভ্যানে দেখা পাওয়া গেল না তাহলে পুলিশ কোথায় ব্যস্ত কি করতে ব্যস্ত পশ্চিমবঙ্গে তার কুম্ভ হচ্ছে না যে সব পুলিশ কুম্ভ সামলাতে ব্যস্ত হয়ে গেছে তখন তো মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলতেন এখন কেন আপনার পুলিশ রাস্তার মহিলাদেরকে সুরক্ষা দিতে পারছে না সুটকেছে বন্ধ হয়ে তাদেরকে থাকতে হচ্ছে কখনো গাড়ি উল্টে মারা যাচ্ছে কখনো হচ্ছে কখনো বৃদ্ধা মহিলা হার চিন্তায় হয়ে যাওয়ার পর বলছে পুলিশের কাছে গিয়ে কি হবে কাজই করে কি হবে ধন্যবাদ আমার একটি প্রিয় চ্যানেল ডিএন টিভি বাংলা আপনারাও দেখুন আমি দেখি ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট টিএন সঙ্গে জোড়ার সুযোগ পাবেন হাসি ঠাট্টা হই উল্লুন ইনফরমেটিভ মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে দেখতে ভুলবেন না কিন্তু সিএসডি সারাক্ষণ সংবাদ পরিবেশন